শুরু করছি ভায়োলেন্ট লাভ, লেখনীতে মরিয়ম আক্তার জুথি, পর্ব সংখ্যা ৫। ছেলেগুলো আরিশের কথায় কিছু বলতে নিবে তার আগে আরিশের মুখ দেখে সাথে সাথে জ্যোতির হাতটা ছেড়ে দিয়ে বলল, ভাই আপনি? আর চোখে একবার জ্যোতির দিকে তো আরেকবার আরিশের দিকে তাকিয়ে। আরিশ ছেলেগুলোকে ভয় পেতে দেখে ঠান্ডা কণ্ঠে বলল, সাইডে আয়, কথা আছে, বলে সামনের দিকে হাঁটা শুরু করে। ওখানে থাকা মোট চারজন ছেলে আরিশের এমন কণ্ঠ শুনে ঢোক গিলে নিজেদের মুখ চাওয়াচাই করে ভয়ে ভয়ে আরিশের সাথে হাঁটতে শুরু করে। অনেকটা হেঁটে একদম নির্জন জায়গায় এসে আরিশ থেমে যায়। আরিশকে থেমে যেতে দেখে ছেলেগুলোও থেমে যায়। ওদের ভিতর একটা ছেলে সদ্য সাহস নিয়ে বলল, ভাই কি কথা বলার জন্য এমন জায়গায় নিয়ে এসেছেন? আরিশের কোনো হেলদোল নেই, সে এখনো সামনের দিকে তাকানো। আরিশ হঠাৎ করে ডান হাতের কোমরে গুজে রাখা পিস্তল বের করে ঘুরেই চারজন ছেলেকে কোনো সময় না দিয়ে পরপর চারটা গুলি করে দিল। গুলি খাওয়ার সাথে সাথে ছেলেগুলো কি কি হয়েছে বুঝল না। যখন আস্তে করে মাটিতে লুটিয়ে পড়ল, রক্ত দেখল, তখন বুঝতে পারল আরিশ ওদের এখানে মারার জন্য নিয়ে এসেছে, আর সেটা করেও দিয়েছে। কিন্তু তাদের হাতে এখন আর সেই সময় নেই যে এখান থেকে পালাবে। ছেলেগুলো কিছু বলতে চাইছিল আরিশকে, কিন্তু ওদের কিছু বলার আগেই আরিশ হুঙ্কার দিয়ে বলল, হারামির বাচ্চারা, যে মেয়েকে এক সেকেন্ডের চোখের আড়াল হতে দেই না, যাকে পরপুরুষের সঙ্গে সহ্য করতে পারি না, আর সেখানে তোরা কিনা ওর হাত ধরেছিস, আবার হট বলে কুদৃষ্টি দিয়েছিস। যে চোখ ওই নারীর দিকে ইচ্ছাকৃত তাকাবে সেই চোখ আমি তুলে নিব। যেই হাত ওই নারীকে ছোবে তাকে দুনিয়া থেকে বিলুপ্ত করতে আমার এক সেকেন্ডও সময় লাগবে না, যেমনটা তোদের করলাম। যেমনটা তোদের সাথে করলাম। ছেলেগুলো আরিশের সম্পূর্ণ কথা শুনতে পারল না, তার আগেই পৃথিবী থেকে পরাগায়ন করল। আরিশ ওদের দিকে তাকিয়ে পিস্তলটা ঘুরিয়ে আবারও কোমরে গুঁজে নিতে নিতে বলল, বান্দির বাচ্চা, হিজাব ছাড়া বাইরে বের হওয়ার মজা আজকে তোকে বুঝাবো। নিঃশব্দে থমকানো পরিবেশ, নিরিবিলি স্থান, চারপাশটা ল্যাম্পপোস্টের আলোয় আলোকিত। তখন আরিশ ছেলেগুলোকে নিয়ে যাওয়ার পর যদি ওখানে বসে যে হাত ছেলেটা ধরেছিল সে হাতে অন্য হাত দিয়ে মোড়াতে মোড়াতে তখন থেকে বসে আছে।
আর কিছুক্ষণ পর পর আরিশ যে দিকটায় গেছে বারবার সেদিকে তাকাচ্ছে। হঠাৎ ওর চোখ পড়ে আরিশ রক্ত আভা চোখ করে ওর দিকে এগিয়ে আসছে। এটা দেখে হাত মোড়ানো ছেড়ে দিয়ে পরপর ঢোক গিলে উঠে দাঁড়িয়ে দুপা পিছিয়ে যেতে নিলে আরিশ ওর গালের মুঠি চুলের মুঠি পিছন থেকে শক্ত করে ধরে অন্য হাত দিয়ে গাল চেপে ধরে চেঁচিয়ে বলল, তুই আর কত জ্বালাবি আমাকে? লম্বা চুল, সুন্দর ফিগার দেখানোর জন্য ঘুরতে এসেছিলি তাই না? আরিশের এত জোরে জ্যোতির চুল চেপে ধরেছিল যে ব্যথায় ওর চোখ দিয়ে পানি বের হয়ে যায়। সাথে গাল চেপে ধরায় মুখ দিয়ে কিছু বলতে না পারায় মাথাটা দুপাশে ঘোরালো, যার মানে সে এবার এসবের জন্য আসেনি। আরিশের এমনিতেই মেজাজ চঙ্গি ছিল তার প্রিয়সী ও ছাগল পুতের সাথে ঘুরতে আসায়। এখন আবার এই কাণ্ডে ওর রাগকে কন্ট্রোল করা দায় হয়ে গেছে ওর কাছেই। ঘন ঘন নিঃশ্বাস ফেলে অন্যদিক তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলল, তোর করা ভুলগুলোকে সবসময় আমি এটাই ভেবেছি, আমি মনে হয় ব্যর্থ তোকে সামনে সামনে রাখতে, তাই তোকে বারবার ক্ষমা করতে চেয়েছি, আর এটাই হয়তো আমার ভুল। আর নয়তো তুই প্রতি পদে পদে ভুল করতি না। কিন্তু আর না, এই হাতটা ধরেছিল না, তাই না? এই হাতটাই আমি রাখবো না, সম্পূর্ণ পুড়ে ছাই করে দিব। চল আমার সাথে। বলে জ্যোতির হাতটা টানতে টানতে বাইকের কাছে নিয়ে যায়। ওকে উঠিয়ে বাইকে স্টার্ট দেয়। জ্যোতি ভয়ে ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে। আর যে পরিমাণ রেগে আছে, বাড়ি গিয়ে ওকে কি করবে কে জানে। এইসব ভাবছে আর ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। সময়টা রাত ৮টা ৩-এর ন্যায় ঘরে। খানবাড়ির সবার স্থান এখন বসার ঘরে। বাড়ির কর্তাদের অফিস থেকে প্রায় ফেরার সময় হয়েছে, তাই বাড়ির কর্ত্রীরা সবাই এক জায়গায় বসে ঘোষ গল্পে আড্ডা বসেছিল। এই তো কিছুক্ষণ হয় রাফিদেরা ফিরে যে যার রুমে গেছে। যদিও সানজিদা খান জিজ্ঞাসা করেছিলেন যুথির কথা, তখন ফারি আগ বাড়িয়ে বলেছিল আরিশ ভাইয়ের সাথে আছে। এতে সানজিদা খান মনে মনে বিরক্ত হলেও ছেলের কথা ভেবে মুখে কিছু বলেনি, বরং সবাইকে যে যার রুমে যেতে বলেছেন। ওনার কথায় বাকিরা আর কেউ কথা বাড়ায়নি, যে যার মতো করে গল্প করতে শুরু করলেন। ওনাদের কথাবার্তা বলার এক পর্যায়ে আরিশকে জ্যোতির হাত ধরে টানতে টানতে ভেতরে আসতে দেখে মেজো চাচি লিমা খান বললেন, আরে আরিশ, তুমি ওকে এভাবে নিয়ে আসছো কেন?
ওনার কথা শুনে সবাই দরজার দিকে তাকিয়ে দেখে যুথিকে টেনে নিয়ে আসার দৃশ্য। যুথিকে দেখে ওর আম্মু মোমেনা খান আরিশের সামনে গিয়ে বললেন, আরে আরিশ আব্বু, তোমার এই অবস্থা কেন? নিশ্চয়ই এই অলক্ষণে মেয়েটা কিছু করেছে, তাই না? আরিশ কারো কথায় উত্তর করল না। নিজের মতো করে যুথির হাত ধরে টেনে উপরে সিঁড়ি দিয়ে উঠতে নিলে তানজিরা খান কড়া কণ্ঠে বললেন, আরিশ, তোমাকে ঠিক লাগছে না। আর এভাবে পাগলের মতো করছো কেন? এই মেয়ের হাত ছাড়ো। আরিশ তার মায়ের কথায় ওখানে দাঁড়ায়, পেছন ঘুরে না তাকিয়ে মায়ের কথায় সম্মান রাখার জন্য নরম কণ্ঠে বলল, দেখো আম্মু, এমনিতেই অনেকবার নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করেছি, কিন্তু আমি ব্যর্থ আম্মু। এখন আমাকে আর রাগিও না, আমাকে আমার মতো থাকতে দাও। আর নয়তো এবার আমি একা নই, এই বাড়ি বাড়তি প্যারাকে আমার সাথে নিয়ে যাব বলে আগের মতো যুথির হাত টানতে টানতে ওর রুমের দিকে চলে গেল। সানজিদা খান আর কথা বাড়ালেন না। ওনার এই ঝামেলাগুলো মোটেই সহ্য হচ্ছে না। ওনার ছেলেটা দিন দিন কেমন বেপরোয়া উন্মাদ হয়ে গেছে। কারো কথা এখন আর তেমন শুনতে চায় না, নিজের মন মতো চলে। আরিশ এমনটা ছিল না। দেশে থাকাকালীন আরিশ আর কেউর কথা শুনুক আর না শুনুক, ওর মায়ের কথা আর ওর আব্বুর কথা সবসময় শুনতো। কিন্তু দেশে ফেরার পর আরিশ কেমন বদলে গেছে। সেই চেনা আরিশ আর এই আরিশের অনেক পার্থক্য। ছেলেকে কিছু বলতেও পারছেন না, আবারও যদি ওনাদের ছেড়ে চলে যায়। এসব চিন্তা করে উনি সোফার উপর বসে দীর্ঘশ্বাস ছাড়লেন। আরিশ যুথিকে ওর রুমে এনে ঠাস করে দরজাটা ভেতর থেকে বন্ধ করে যুথিকে বিছানার উপর ধাক্কা মেরে ফেলে দিয়ে খাটের পাশে ছোট টেবিলের ড্রয়ার থেকে মাঝারি লোহার মতো লম্বা কিছু একটা বের করে ম্যাচ জ্বালিয়ে আগুনের উপর ধরে। এটা দেখে যুথি আরো জোরে জোরে কান্না করে দিল। প্লিজ আমার সাথে এমনটা করবেন না, আমার হাত পোড়াবেন না প্লিজ, তাহলে আমি পরীক্ষা দিতে পারবো না। পরীক্ষার কথা আগে মনে ছিল না? ওর দিকে না তাকিয়ে লোহাটা গরম করতে করতে আরিশ যুথির কোনো কথা শুনছে না দেখে যুথি ভয়ে বিছানার এক কোণে গুটিসুটি দিয়ে বিছানার চাদর খামচে ধরে ফুপিয়ে ফুপিয়ে ভয়ে ভয়ে চোখে আরিশের দিকে তাকিয়ে কান্না করছে। আরিশের লোহাটা গরম করা হয়ে গেল। আগুন থেকে সরিয়ে দেখে সেটা দিয়ে সাদা সাদা ধোঁয়া উঠছে। এটা দেখে আরিশ বাঁকা হেসে যুথির দিকে তাকিয়ে ঠান্ডা কণ্ঠে বলল, এদিকে আয়। আরিশের বলা দুটো কথা যেন যুথির বিছানা খামচে ধরা হাত দুটো কেঁপে ওঠে। তাই একদম খাটের কোণে আরো গুটিসুটি দিয়ে নিচের দিকে তাকিয়ে ফুপাচ্ছে। আরিশ যুথির নড়চড় না দেখে গম্ভীর কণ্ঠে বলল, কি হলো, কাছে আসতে বললাম না?
জুথি কোনো উপায় না পেয়ে আস্তে বিছানা থেকে নেমে গুটি গুটি পায়ে আরিশের সামনে দাঁড়িয়ে নিচের দিকে তাকিয়ে ভয়ে ফুঁপিয়ে কান্না করছে। জুথিকে কাছে আসতে দেখে আবারও আরিশ গম্ভীর কণ্ঠে বলল, তোর হাতটা দে, লোহাটা ঠান্ডা হয়ে যাচ্ছে তো। জুথি আরিশের ভয়ে আরিশের বলার সাথে সাথে ওর ডান হাতটা আস্তে করে ওর সামনে ধরে। জুথি হাত বাড়াতে আরিশ জুথির হাতটা মুঠোর মধ্যে নিয়ে বলল, এত নরম কোমল, হাতটা ধরার জন্য পারফেক্ট। মানে? এবার নিচের দিক থেকে আরিশের দিকে তাকিয়ে, মানে এটাই, তোর হাত পুড়াবো না। আরিশ জুথির হাত পুড়াবে না শুনে জুথির কিছুটা ভয় কমে, তাই হেঁচকে দিতে দিতে বলল, সত্যি? তবে একটা শর্ত আছে। কি? কি? এখন এই মুহূর্তে আমাকে ডিপলি জড়িয়ে ধরবি এবং আমি যতক্ষণ না পর্যন্ত ছাড়তে বলবো এভাবেই ধরে থাকবি। যদি রাজি থাকিস তো হাত পোড়াবো না, আর যদি না। আরিশের সম্পূর্ণ কথাটা যদি শেষ করতে দিল না, তার আগে দুপা জাগিয়ে আরিশের গলা জড়িয়ে ধরতে নিলে বিপজ্জনকভাবে জুথি আরিশের লম্বাটা নিয়ে, কারণ আরিশ 6 ফিট আর জুথি 5 ফুট 2 ইঞ্চি। আরিশ বুঝতে পারে, তাই একটু নিচের দিক ঝুঁকে যেতে তার মৌ তাকে জড়িয়ে ধরতে পারে। হলো তাই, আরিশ নিচু হতে জুথি আরিশের গলাটা জড়িয়ে ধরে। জুথি আরিশের গলা জড়িয়ে ধরতে আরিশ সোজা হয়ে দাঁড়ায়, তাতে জুথির পা মাটি থেকে অনেকটা উপর হয়ে যায়। জুথি আরিশের গলা ধরে ঝুলেছে দেখে আরিশ মনে মনে হেসে ও জুথির কোমর জড়িয়ে নিজের সাথে আরো আবদ্ধ করে নেয়। দুজনের এমনভাবে যে কতক্ষণ কেটেছে সেটা হয়তো ওরা নিজেরাও জানে না। একটা সময় জুথি অতিরিক্ত কান্নার পাশাপাশি এভাবে অনেকক্ষণ জড়িয়ে থাকায় প্রায় ওভাবেই ঘুমিয়ে গেছে। জুথি আরিশের জড়িয়ে ধরা গলা থেকে হাতটা পড়ে যেতে দেখে বুঝতে পারে তার বউ ঘুমিয়ে গেছে। সে আজ ভীষণ সন্তুষ্ট, তার বউ আজ তার বুকে ঘুমিয়েছে। হোক না সেটা জোর করে, তাতে কি যায় আসে। আরিশ আস্তে করে জুথিকে ওর বুকের কাছ থেকে সরিয়ে বিছানায় শুইয়ে দেয়। তারপর চাদরটা টেনে ওর কোমর পর্যন্ত দিয়ে দেয়। ওকে শোয়ানো হয়ে গেলে যখন আরিশ ওর পাশে শুবে তখন আরিশ আস্তে করে জুথিকে ওর বুকের কাছ থেকে সরিয়ে বিছানায় শুইয়ে দেয়। অতঃপর চাদরটা টেনে ওর কোমর পর্যন্ত দিয়ে দেয়। ওকে শোয়ানো হয়ে গেলে যখন আরিশ ওর পাশে শুতে যাবে তখন ওর ফোনটা বেজে ওঠে। ওই সময় ফোন বেজে উঠতে আরিশের মেজাজটা আরো গরম হয়। অনিচ্ছা থাকা সত্ত্বেও ফোনটা হাতে নিয়ে দেখে আয়ান ফোন করেছে। এই টাইমে আয়ানকে ফোন করতে দেখে আরিশ কিছুটা কপাল কুঁচকে ফোনটা রিসিভ করে হুম বলার সাথে সাথে আয়ান অস্থির কণ্ঠে বলল, ঝামেলা হয়েছে ভাই, তুমি একটু লেকে তাড়াতাড়ি আসো।
আরিশ ততটুকু কথা শুনে ফোনটা কেটে দেয়। অতঃপর তার ঘুমন্ত বউয়ের দিকে একবার তাকিয়ে ব্যস্ত পায়ে রুম থেকে বেরিয়ে যায়। আরিশকে বাইরের দিকে বের হতে দেখে সাফওয়ান খান বললেন, এত রাত্রিবেলা তুমি কোথায় যাচ্ছ? সাফওয়ান খানও কিছুক্ষণ হয় বাড়ি ফিরেছেন। বাড়ি ফিরে ওনাদের বাইরের ব্যবসা নিয়ে মাহমুদ খান উনি দুই ভাই মিলে আলোচনা করছিলেন। ওনাদের আলোচনার মূল বিষয় সাইফুল খান এ সপ্তাহে বাইরে গেছেন, ওখানের কোম্পানি কতটা লাভ ক্ষতি সেটা নিয়ে ওনাদের আলোচনা। ওনাদের কথা বলার এক পর্যায়ে আরিশকে তাড়াহুড়া করে বের হতে দেখে উনি উক্ত কথাটা বললেন। তবে ওনার কথার উত্তর করল না আরিশ। ব্যস্ত পায়ে হেঁটে বাড়ি থেকে বের হয়ে গেল। আরিশকে কোনো উত্তর করতে না দেখে সাফওয়ান খান মনে মনে কিছুটা অসন্তুষ্ট হন। সানজিদা খান স্বামীর মুখে ছেলের বাইরে যাওয়ার কথা শুনে খাবার সার্ভ করার রেখে আরিশকে কিছু বলবেন বলে এখানে এসে দেখে উনি আসার আগে আরিশ চলে গেছে। উনি এসে আরিশকে না পেয়ে নিঃশ্বাস ফেলে খাবার সার্ভ করতে চলে যায়। আরিশ আয়ানের দেওয়া লোকেশন অনুযায়ী বাইক নিয়ে পৌঁছে যায়। আরিশকে আসতে দেখে আয়ান এগিয়ে গিয়ে বলল, ভাই তুমি সেই আগের মতো খুন করা শুরু করেছ? আরিশের উপস্থিতিতে ওখানে থাকা তিনজন পুলিশ ওর দিকে এগিয়ে এসে বললেন, আরিশ খান, খুন করা চারজনের ছেলের মধ্যে একজন সামির মিজান খানের ছেলে, আর মিজান খান তো আপনার লোক, তাহলে ওনার ছেলেকে মারতে গেলেন কেন? আরিশ পুলিশের কথায় বাঁকা চোখে ওনার দিকে তাকিয়ে তেড়া কণ্ঠে বলল, আমার বলতে আমি শুধু আমার বউকে বুঝি, আর সবচেয়ে বড় কথা এই বউ জিনিসটাকে আমি সবকিছুর ঊর্ধ্বে ভালোবাসি। এক কথায় তার জন্য পুরো পৃথিবীর বিরুদ্ধে যেতে পারি। আর যেখানে আমার কলিজার হাত ছেলেগুলো ধরার সাহস করেছে, সেখানে ছেলেগুলো পৃথিবীতে বাঁচার ওয়ে রাখে না। আরিশের কথা শুনে পুলিশ তিনজনের ভিতর একজন বেশম খেয়ে মিনমিন কণ্ঠে বললেন, সামান্য হাত ধরায় আপনি খুন করবেন? ওনার বাকি কথা সে আরিশ শেষ করতে না দিয়ে আগুন চোখে তেড়া কণ্ঠে বলল, আমি কারো কাছে কৈফিয়ত দিতে পছন্দ করি না। আপনার আজ প্রথম, তাই ক্ষমা করে দিলাম। নেক্সট টাইম আর করবেন না, কারণ আমি ক্ষমা বারবার আমার বউকেই করি, অন্য কাউকে না। Got it? আরিশের তেড়া কণ্ঠে পুলিশ শুনে লোকটা বেকুব বনে যায়। মনে মনে ভাবে, কথার কি ঢ্যাস রে বাবা, এমন ছেলেদের এক কথায় বউখোর বলে। মনে মনে এসব ভেবে বলেন, আসলে খুন করেছি আমি, এখন প্রমাণ মুছে ফেলার দায়িত্ব আপনাদের। বলে ওনাদের উত্তর না শুনে আয়ানকে আসতে বলে চলে আসে সে।
আরিশকে চলে যেতে দেখে পুলিশগুলো ওর যাওয়ার দিকে তাকিয়ে তামিম নামের একজন পুলিশ বলছেন, খুন করেছে আরিশ খান, প্রমাণ লোপাট করতে হবে আমাদের। ওনার কথা শুনে বিরক্তির চোখে তাকিয়ে অন্য একজন বললেন, কথাটা আরিশ খানের সামনে বলতে পারবেন? কেন, আমার কি মরার পাখনা গজিয়েছে যে তার সামনে এসব কথা বলতে যাব? তাহলে চলেন, যে কাজ দেওয়া হয়েছে সেটা করে ফেলি। রুমে ফুল পাওয়ারে এসি ছাড়া থাকায় প্রায় জ্যোতির শরীরটা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা বেশি মনে হতে ঘুম ঘুম চোখে উঠে বিছানায় বসল ও। আশপাশটা তাকিয়ে মাথা চুলকে কখন ঘুমালো সেটা মনে করার চেষ্টা করলো। 2-1 মিনিট যেতে ওর সবটা মনে পড়তে লাফিয়ে বিছানা থেকে উঠে রুমের আশপাশটা ভালো করে তাকায়। না, আরিশ ভাইয়া রুমে নেই। এই সুযোগ এখনই এখান থেকে কেটে পড়ার। জুথি তাই করলো। দরজা খোলা পেয়ে ছুটে রুম থেকে বের হতে নিলে কারোর সাথে ঠাস করে ধাক্কা খেয়ে নিচে পড়তে নিলে ও অনুভব করে ওর নিচে পড়ে যায়নি। এটা মনে হতে পিটপিট করে চোখ খুলে দেখে রাফিদ ও ডান হাত ধরে রেখেছে আর ও নিচের দিক চিত হয়ে ভাসমান আছে। ধন্যবাদ তোমাকে, তুমি না ধরলে হয়তো নিচেই পড়ে যেতাম। তার জন্যই তো ধরলাম, যাতে তুমি পরে ব্যথা না পাও। যাই হোক, আরিশ কি তোমাকে আঘাত করেছে? না বলে চলে যেতে নিলে রাফিদ জ্যোতির হাতটা ধরে ওর কাছে এনে জ্যোতির মাথাটা ওর বুকের সাথে হালকা চেপে ধরে বলল, ভয় পাওয়ার কোনো কারণ নেই, সব ঠিক হয়ে যাবে। হুম। বৈশাখী সকালে রোদের তাপে মানুষ প্রায় অতিষ্ঠ। বেলা প্রায় 9টা 7-এর ঘরের দিকে। তানিশা রিকশায় বসে জ্যামের কারণে। উদ্দেশ্য খানবাড়িতে জ্যোতির কাছে যাওয়া। আজ পরীক্ষা নেই, সেই সুবাদে দুজন আজ এক জায়গায় থাকবে তাদের সিদ্ধান্ত। তাছাড়া আইসিটি নোট ওর কাছে নেই, দুজনে এক জায়গায় বসে পড়বে, তাই এত সকাল সকাল বের হওয়া। কিন্তু আজ মনে হয় সব জ্যাম ওর কারণেই হয়েছে, না হয় কখন বেরিয়েছে। যেখানে আসতে আধা ঘন্টা সময় লাগে না, সেখানে প্রায় 1 ঘন্টার বেশি হয়ে গেছে। এখন পর্যন্ত জ্যাম শেষ হচ্ছে না, তাই তানিশার বিরক্তির রেশ। সব ঝামেলা পেরিয়ে মাত্র খানবাড়ির সামনে এসে রিকশা থামল। তানিশা ভাড়া মিটিয়ে খানবাড়িতে ঢুকল। তখন খানবাড়ির সকল মানুষের সকালের খাবার খাওয়ার প্রায় শেষ। জ্যোতিও সবার খাওয়া শেষ। শেষে খাবার খেয়ে মাত্র টেবিল থেকে উঠেছিল। তখন তানিশাকে আসতে দেখে দৌড়ে ওর কাছে গিয়ে ওকে জড়িয়ে ধরে মুচকি হেসে বলল, আমার জান পাখিটা তো চলে আসছে, কিন্তু এত লেট কেন হলো? আরে জানো বলিস না, মেজাজটা তো আরেকটু হলেই গরম হয়ে যেত, যদিও এখনো গরম।
আরে এত গরম গরম না করে দেরি হয়েছে কেন সেটা বল। আরে আমি তো সকালেই বের হয়েছিলাম, কিন্তু জ্যামের কারণে এত লেট। তার উপর এত কড়া রোদে তো পুরো অতিষ্ঠ হয়ে যাচ্ছিলাম। এখন একটু পানি খাওয়া বোন। হ্যাঁ নিয়ে আসছি বলে রান্নাঘরে ফ্রিজ থেকে পানি আনতে চলে যায়। জ্যোতি যেতে আরিশও ফুল রেডি হয়ে নিচে নামছিল, শার্টের হাতা বাটন বাড়তে বড়তে বড়তে। তখন টেবিলের কাছে পেছনে ঘুরে তানিশাকে দাঁড়িয়ে থাকতে দেখে আশপাশটা আর চোখে দেখে বাঁকা হেসে কাছে গিয়ে বলল, তোকে পেছন থেকে দেখলেই ছুতে ইচ্ছা করে। পুরুষালী কণ্ঠ এমন কথা শুনে তানিশা পেছন ঘুরে তাকায়, কে বলেছে দেখার জন্য। তানিশা তাকাতে আরিশ 2-3 পা পিছিয়ে অন্যদিক তাকিয়ে বলল, আস্তাগফিরুল্লাহ, আমার মৌয়ের মতো দেখতে এ চাচি কে? আরিশের মুখে চাচি শব্দটা শুনে তানিশা কপাল কুঁচকে আরিশের দিকে তাকায়। তখন আয়ানও নিচে নামছিল। আয়নের সাথে তানিশার চোখাচোখি হতে তানিশা অন্যদিকে ঘুরে দাঁড়ায়। আয়ন ওদের কাছে এসে তানিশার উদ্দেশ্যে বলল, তুমি কখন এসেছো? আয়নের মুখে তুমি শুনে আরিশ আয়নের দিকে তাকিয়ে বলল, কে এই চাচি? আরে ভাই ও তানিশা, তোমার চাচি না। কি বলো, ও তানিশা? হুম। এবার আরিশ তানিশার দিকে তাকায়, তাকিয়ে দেখে তার মৌয়ের সাথে এই মেয়ের সম্পূর্ণ মিল। তানিশাকে দেখা হলে আয়নের দিকে তাকিয়ে বলল, তোর পছন্দ খারাপ না। বলে তানিশার দিকে তাকিয়ে বলল, তুমি কিছু মনে করো না, আসলে মৌয়ের সাথে তোমার অনেক মিল। এটা যারা সামনে থেকে না দেখবে তারা কখনোই ধরতে পারবে না যে তোমরা দুইজন আলাদা মানুষ। তানিশা আরিশের কথা শুনে ওর দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে বলল, বুঝলাম আমাদের মিল আছে, তাই বলে আপনি আমাকে চাচি বলবেন? তানিশার কথা শুনে আরিশ ফিক করে হেসে দেয়। আরিশের পাশাপাশি আয়ানও মুখে হাত চেপে মুচকি হাসে। ততক্ষণে জ্যোতি ঠান্ডা পানি নিয়ে এসে দেখে আরিশ আয়ান তানিশার দিকে তাকিয়ে কি নিয়ে যেন হাসছে। এটা দেখে ও তানিশার কাছে এসে বলল, এই নে তোর পানি। তানিশা পানি পেয়ে চেয়ারে বসে সম্পূর্ণটা শেষ করে দম ফেলে বলল, অনেক ধন্যবাদ তোকে বোন। আয়ান ভাই, তুমি আমার জানুর দিকে তাকিয়ে মুখ টিপে হাসছো কেন? আরিশ জ্যোতির কথা শুনে শার্টের কলার উপরে জাগিয়ে ঠিক করতে করতে আয়ানের উদ্দেশ্যে বলল, আয়ান আমি গেলাম, তুই বরং আজকে বাড়ি থাক। বলে আরিশ আর এক মুহূর্ত না দাঁড়িয়ে ব্যস্ত পায়ে চলে যায়। আরিশ চলে যেতে বাড়ির প্রায় সব মানুষ বসার ঘরে উপস্থিত হয়। লিমা খান তানিশাকে দেখে মুচকি হেসে ওর কাছে এগিয়ে গিয়ে বলল, আরে তানিশা আম্মু তুমি? হ্যাঁ আন্টি, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো মা। তোমার আব্বু আম্মু কেমন আছে?
হ্যাঁ, তারা সবাই ভালো আছে। তুমি তো আমাদের বাসায় আসোই না, আজ এসেছো, যেতে পারবে না। কি বলেন আন্টি, আমি তো সপ্তাহে একবার হলেও আসি, আর আপনি বলছেন আমি আসি না। সে হলো, আজকে তোমাকে যেতে দেব না। তানিশার সাথে সকলের প্রায় মোটামুটি কথা হয়েছে। মেয়ে হিসেবে তানিশাকে খানবাড়ির সকলের পছন্দ, বিশেষ করে লিমা খানের। ওনার মনে সুপ্ত ইচ্ছা ছেলের বউ বানানোর, কারণ আয়ান ওনাকে বলেছে সে তানিশাকে পছন্দ করে। উনি মা হিসেবে ছেলের পছন্দকে সবসময় প্রায়োরিটি দেয়। তানিশা সকলের সাথে আরও বেশি কিছুক্ষণ কথা বলে জ্যোতির সাথে ওর রুমে চলে যায়। সময়টা প্রায় দুপুরবেলা। জ্যোতি তানিশা নোট কমপ্লিট করে মাত্র বিছানায় গোল হয়ে বসল। জ্যোতি নোটগুলো গুছিয়ে রাখতে রাখতে বিরক্ত ভঙ্গিমায় নিয়ে বলল, ধুর বালের মাথা, এই আইসিটি চ্যাপ্টার শেষ হলে এক বাঁচা বাঁচি। এটা ম্যাথমেটিক্স এর থেকেও কঠিন। মানলাম তোর কথা, কিন্তু কথায় কথায় এত বাজে কথা বলো কেন? তুই কথা বলিস না তো ললিতা। শোন, তুই যে আমার সাথে কথায় কথায় বাল বল, তোর জন্য একটা বালের ঘরের নামতা বানিয়েছি। কি? হ, শুনবি? জ্যোতি তানিশার দিকে কৌতূহল হয়ে তাকাতে দেখে। তানিশা গলা খাকারি দিয়ে বলল, আমি শিওর আমার নামটা শুনে তুই আর জীবনেও কোনোদিন বাজে কথা বলবি না। বলে ওর বানানো নামটা শুরু করলো। বারে অক্ষরে 12, বাল ফেলাইতে পারো, 12 দুগুণে 24, বালহালাইয়া আড্ডা দিস, 3 বারং 36, 12। ওর বাকি নামটা শেষ করার আগে দরজার দিকে চোখ পড়ে। দেখে আয়ান হাঁ করে ওর দিকে তাকিয়ে। হুট করে আয়ান মেঝেতে ঠাস করে পড়ে সেন্সলেস হয়ে যায়। তানিশাকে থামতে দেখে সাথে সাথে দরজার দিকে কিছু পড়ার শব্দ পেয়ে জ্যোতি তাড়াতাড়ি সেদিকে তাকিয়ে দেখে আয়ান মাটিতে সেন্সলেস হয়ে পড়ে আছে। এটা দেখে ও দৌড়ে আয়ানের কাছে গিয়ে গাল চাপড়ে দিতে দিতে বলল, ভাই, ও ভাই, কি হয়েছে তোমার? তুমি এভাবে পড়ে গেল কিভাবে? আয়ান কিছুক্ষণ হয় জ্যোতির রুমের সামনে এসেছিল। তখন তানিশা মাত্র ওর বিখ্যাত নামটা শুরু করতে যাচ্ছিল জ্যোতিকে শোনানোর জন্য। আর তখন আয়ান তানিশার এমন নামটা শুনে তানিশার বুঝতে বাকি থাকে না আয়ান ওর নামটা শুনেই কোমায় চলে গেছে। তাই দু তিনবার পরপর ঢোক গিলে কাচুমাচু হয়ে বিছানার এক কোনায় গিয়ে বসল। আয়ান কথা বলছে না দেখে জ্যোতি রুম থেকে পানি নিয়ে আয়ানের মুখের উপর ছিটাতে আয়ান পিটপিট করে চোখ খুলে তাকায়। আয়ানকে তাকাতে দেখে জ্যোতি স্বস্তির নিঃশ্বাস ছেড়ে বলল, বাবা, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। যাক, তুমি ঠিক আছো, এতেই অনেক।
আয়ান যুথিকে পাশ করে বিছানার উপর গোল হয়ে বসে থাকা তানিশাকে একবার দেখে বলল, বোন, আমি ভুলবশত রুমে ফোনটা ফেলে এসেছি, তুই একটু কষ্ট করে খুঁজে নিয়ে আয়। আচ্ছা, আমি নিয়ে আসছি, বলে আয়ানের রুমের দিকে চলে যায়। যুথি চলে যেতে আয়ান তানিশার দিকে তাকিয়ে বাঁকা হেসে ওর দিকে এগোতে এগোতে বলল, তুমি কি যেন নামটা বলেছিলে এতক্ষণ আমার বোনকে? আয়ানকে এমন হাসতে এবং ওর কাছে এগোতে দেখে বিছানার চাদর খামচে ধরে বলল, কই, আমি তো কিছু বলিনি। সত্যি? কিন্তু আমি তো শুনলাম মনে হয়, বলে তানিশার একদম কাছে গিয়ে ওকে দুই হাতের মাঝে করে নিয়ে আবারও বলল, তুমি যে এত সুন্দর করে নামটা বলতে পারো সেটা আমার জানা ছিল না, বলে ওর দিকে আরেকটু ঝুঁকে নিতে যুথি রুমের মধ্যে ঢুকে বলল, ভাই তোমার ব্যাস এতটুকু বলে সামনে তাকাতে দেখে এমন দৃশ্য। আয়ানও কিছুটা অপ্রস্তুত হয়ে তানিশার উপর থেকে উঠে এসে ওদের কিছু বলতে না দিয়ে রুম থেকে বেরিয়ে যায়। কি হলো এটা? অবাক হয়ে, আমি জানি না। হল কেন্দ্র থেকে দুই বান্ধবী আইসিটি পরীক্ষা শেষ করে একসাথে বের হয়ে দুজনে বেশ খুশি, কারণ তাদের সব থেকে কঠিন সাবজেক্ট আজকে শেষ। তাছাড়া পরীক্ষাটা বেশ ভালো হয়েছে, তাই খুশি মনে দুজন গল্প করে একসাথে রিল্যাক্স হয়ে বাড়ি আসে। বাড়ির অনেকটা কাছে আসার পরে তানিশা রিক্সা থেকে নেমে চলে যায়। যুথিও চলে আসে। যুথি রিক্সা থেকে নেমে বাড়িতে ঢোকার সময় ওর পাশ দিয়ে আরিশও তখন বাইক নিয়ে বাড়িতে ঢুকছিল। যুথি আরিশকে দেখে তাড়াতাড়ি বাড়িতে ঢুকতে নিলে আরিশ বাইক পার্কিংয়ে রেখে তার মৌকে তাড়াহুড়া করে ঢুকতে দেখে সেও তার পিছনে যায়। দুজনে প্রায় একসাথে বাড়িতে ঢুকে। আরিশ চারপাশে তাকিয়ে দেখে আশেপাশে কেউ নেই। অতঃপর আস্তে করে যুথির কাছে গিয়ে টুপ করে ওর বাগালে চুমু খেয়ে মাথাটা চুলকাতে চুলকাতে সিঁড়ি দিয়ে নিজের রুমে চলে গেল। হঠাৎ এমন হওয়া যুথি ও চমকে চমকে ওঠে, আশপাশটায় তাকায়। না, আপাতত আশপাশটায় কেউ নেই দেখে যুথি আরিশের যাওয়ার দিকে তাকিয়ে গালি দিয়ে বলল, লুচ্চা, এক নম্বরের লুচ্চা একটা বেড়া, যখন দেখে খালি চুমু খাই, বলে ও সিঁড়ি বেয়ে নিজের রুমে চলে যায়। কড়া রোদের মধ্যে ভার্সিটি শেষ করে ইভা ক্লান্ত শরীর নিয়ে বাড়ি আসার জন্য রাস্তার এক কিনারে দাঁড়িয়ে ওয়েট করছিল গাড়ি আসার জন্য, কারণ বাড়ি থেকে কড়া আদেশ ইউনিভার্সিটিতে বাড়ির গাড়ি ছাড়া আসা যাবে না।
তাছাড়া ওদের বাড়ি থেকে ঢাকা ইউনিভার্সিটি প্রায় 30 মিনিটের মতো লাগে গাড়িতে আসতে। তাছাড়া আজকে বাড়ি ফেরার আগে ভার্সিটি বৈশাখী প্রোগ্রামের জন্য সাদা কাপড় কিনতে হবে। ওর কিছুক্ষণ ওয়েট করার পরে গাড়ি চলে আসে। ইভা গাড়ি আসতে ড্রাইভারকে আগে কাপড় শপে নিয়ে যেতে বলে। ড্রাইভার কিছুক্ষণ ড্রাইভ করার পর ওরা গিয়ে থামে নয়াব লেডিস ফ্যাশন হাউজের সামনে। শপে এসে ইভা গাড়ি থেকে নেমে দেখে বিশাল এক বড় সাদা বিল্ডিং, এর উপর লেখা নয়াস লেডিস ফ্যাশন হাউস। তার পাশে ডিজাইন করে বড় বড় করে লেখা Irman Khan Roni, please welcome. এবার বাইরের ভিউটা দেখে দেখা হয়ে গেলে সে মনে মনে বলে, বাইরের ডিজাইনটা এত সুন্দর করে ডেকোরেট করেছে, না জানি ভেতরের ভিউটা কত সুন্দর করে করেছে। এসব ভেবে ইভা শপের ভিতর ঢোকে।